Class twelve fourth semester history suggestion two thousand twenty six নিয়ে আলোচনা করব। এই আলোচনা পর্বে থাকবে chapter 3, ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, এবং এই আলোচনা পর্বে থাকবে একটি সংক্ষিপ্ত বিষয়বস্তু, যার দ্বারা তোমরা সমস্ত অধ্যায়টি বুঝতে পারবে। এছাড়া থাকবে একটি অভিনব পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ একটি ছোট কবিতার মাধ্যমে গোটা অধ্যায়টি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আর এই অধ্যায় থেকে যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে, তা উত্তরসমূহের পিডিএফ তোমাদের দেখিয়ে দেওয়া হবে। বলা বাহুল্য, এই প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। তো চলো আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, শুরু করা যাক। ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব চ্যাপ্টারের সারসংক্ষেপ। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী উনিশশো চোদ্দ থেকে চল্লিশ ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের জাতীয়তাবাদী আন্দোলন ও কৌশলগুলির উত্থান এই অধ্যায়ের মূল বিষয়। যুদ্ধের ফলে সৃষ্ট তীব্র অর্থনৈতিক সংকট, মুদ্রাস্ফীতি, কর বৃদ্ধি সত্ত্বেও ব্রিটিশদের অপর্যাপ্ত মন্টেগু চেমসফোর্ড সংস্কার উনিশশো এবং দমনমূলক রাওলাট আইন উনিশশো ভারতীয়দের ক্ষুব্ধ করে তোলে, যার প্রতিবাদে ঘটে যাওয়া জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড উনিশশো স্বাধীনতা সংগ্রামের গতিপথ পাল্টে দেয়। মহাত্মা গান্ধী তার সত্যাগ্রহ আদর্শের ভিত্তিতে খেলাফত আন্দোলন ও লখনৌ চুক্তির মাধ্যমে হিন্দু মুসলিম ঐক্যকে কাজে লাগিয়ে অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে বাইশ শুরু করেন। তবে চৌরি চৌরা ঘটনার পর এটি প্রত্যাহার করা হয়। এই সময়ে স্বরাজ্য দল আইনসভার অভ্যন্তরে প্রতিরোধ গড়ে তোলে। এরপর ডান্ডি অভিযানের মাধ্যমে লবণ আইন ভঙ্গের দ্বারা আইন অমান্য আন্দোলন উনিশশো শুরু হয়, যেখানে নারী, কৃষক এবং শ্রমিক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। একই সঙ্গে সূর্য সেনের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এবং বিনয় বাদল দীনেশের রাইটার্স বিল্ডিং অভিযানের মতো সশস্ত্র বিপ্লবী কার্যকলাপ সক্রিয় ছিল। সবশেষে সাইমন কমিশনের বিরুদ্ধে ভারতব্যাপী বিক্ষোভ এবং গান্ধী আরউইন চুক্তির মতো ঘটনা জাতীয়তাবাদী আন্দোলনের ক্রমবর্ধমান শক্তিকে তুলে ধরে। এছাড়াও গান্ধী সুভাষের এসটিএস তত্ত্ব কৌশলগত মত পার্থক্যকে চিহ্নিত করে। এবারে এই অধ্যায় থেকে যে কবিতাটি অধ্যায়ের পাঠ্য অনুসারে লেখা হয়েছে সেটি দেখে নাও। আর কবিতাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে যেও। তবে এই কবিতার মাধ্যমে বোঝার জন্য কবিতাটি কিন্তু মন দিয়ে শুনতে হবে। ইতিহাস কবিতা, স্বাধীনতার পথে ভারত। বিশ্বযুদ্ধ শেষে এলো ঘোর ক্রন্দন, মুদ্রাস্ফীতি, ঋণভার, অসহ্য বন্ধন। উনিশশো উনিশে তাই রাওলাট এলো হাতে, বিনা বিচারে আটক, নেই আপিলের পথে। অমৃতসরে তেরোই এপ্রিল দিনটি রক্তাক্ত, জালিয়ানওয়ালাবাগে হল বনহত্যা মানবতা ধিকৃত। রবীন্দ্রনাথ শোকে স্যার উপাধি ছাড়েন, রক্তের পথে অসহযোগের বীজ তবে তারা রোপণ করেন। লখনৌ চুক্তিতে মিলন হল লীগ কংগ্রেসে, স্বরাজের দাবি নিয়ে এলো গান্ধীজি স্বদেশে। অহিংসা সত্যাগ্রহ তার মূল মন্ত্র ভাই, কিন্তু চৌরি চৌরার হিংসা তিনি মানতে না চাই। কৃষক শ্রমিক যোগ দিল, বাড়ালো জনবল, বীরেন শাসমল মোপলা আন্দোলন প্রবল।
তবে আন্দোলন থেমে গেল নীতির বিরতিতে, চিত্তরঞ্জন তাই স্বরাজ্য বলেন নয়া ভঙ্গিতে। লবণ আইন ভেঙে গান্ধীজি ডাক দেন আবার, ডান্ডি পদযাত্রা এক নতুন দিগন্তের দ্বার। নারী পুরুষ এক হলো ধরল সেই পথ, বিনয় বাদল দীনেশ ভাঙেন সরকারি রথ। চট্টগ্রামে মাস্টারদা সূর্য সেনের নাম, অস্ত্রাগার লুটে স্বাধীন বিপ্লবী সরকার করলেন সুপ্রকাশ। কিন্তু সাইমন গো ব্যাক ধ্বনিতেও হল না পাশ, লাঠিচার্জে প্রাণ দিলেন পাঞ্জাবের লালাজি। গান্ধী আরউইন চুক্তি আনে সাময়িক বিরতি, সুভাষ দেখেন অন্য পথ, সশস্ত্রে স্বজাতির গতি। বিপ্লব সংগ্রাম আর কৌশল বিরতি মাঝে ভারত পেল মুক্তির চেতনা, নতুন আলো রাজে। এবারে এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ তিন, চার ও আট নম্বরের প্রশ্নগুলো বাছাই করছি করেছি তা দেখিয়ে দিচ্ছি। উত্তর সমেত পিডিএফটি আমি আস্তে আস্তে স্ক্রল করব, তোমরা দেখে নেবে, প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করে পড়ে নিতে পারো। একটি গুরুত্বপূর্ণ কথা, এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থাৎ পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল প্রশ্নগুলি স্টার মার্ক করে দেওয়া হয়েছে, একটু বেশি সংখ্যায় প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে তোমাদের সুবিধার্থে। তিন নম্বরের জন্য প্রশ্ন, প্রশ্ন এক, রাওলাট সত্যাগ্রহের গুরুত্ব কী ছিল অথবা রাওলাট আইন কবে পাশ হয়, এতে কি বলা হয়েছিল, রাওলাট আইনের গুরুত্ব লেখো। পরের প্রশ্ন দুই, ভারতের ইতিহাসে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের গুরুত্ব কী ছিল? পরের প্রশ্ন তিন, সত্যাগ্রহ আদর্শ বলতে কি বোঝো? পরের প্রশ্ন চার, প্রশ্ন ডান্ডি অভিযান সম্পর্কে লেখো অথবা টিকা লেখো ডান্ডি অভিযান। পরের প্রশ্ন পাঁচ, ভগৎ সিং কেন স্মরণীয়? পরের প্রশ্ন ছয়, একা আন্দোলন সম্পর্কে যা জানো লেখো অথবা টিকা লেখো একা আন্দোলন উনিশশো একুশ থেকে বাইশ। পরের প্রশ্ন সাত, টিকা লেখো সূর্য সেন ও চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন অথবা মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন ভাই। পরের প্রশ্ন আট, গান্ধী আরউইন চুক্তি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে প্রতিবাদ হিসেবে কেন লবণ কা হয়েছে? পরের প্রশ্ন নম্বর দশ, বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন, টিকা লেখো অথবা রাইটার্স বিল্ডিং অভিযান কি, রাইটার্স বিল্ডিং অভিযানের গুরুত্ব কি? পরের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, মান চার, এক, উনিশশো ষোলো খ্রিস্টাব্দের লখনৌ চুক্তির দাবি বা শর্তগুলি ও গুরুত্ব কি ছিল? চার, অথবা টিকা লেখো প্রশ্ন লখনৌ চুক্তি উনিশশো ষোলো। পরের প্রশ্ন দুই, ভারতীয় হোমরুল আন্দোলনের বর্ণনা দাও অথবা টিকা লেখো হোমরুল আন্দোলন। পরে তিন, স্বরাজ্য দলের কর্মসূচি ও অবদান সংক্ষেপে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে কিন্তু স্টার দেওয়া আছে।
পরে চার, সাইমন কমিশন কি? ভারত কেন প্রতিবাদ করেছিল? পরের প্রশ্ন পাঁচ, খিলাফত আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন নম্বর ছয়, আইন অমান্য আন্দোলনের ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিন এবং চার যে কোনো ক্ষেত্রে দিতে পারে। পরের প্রশ্ন সাত, প্রশ্ন গান্ধীজি কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন? প্রশ্ন আট, অহিংস অসহযোগ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন নয়, অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো অথবা অসহযোগ আন্দোলনের পটভূমি আলোচনা করো। চার মানের শেষ প্রশ্ন দশ, অসহযোগ আন্দোলনে কৃষক এবং শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। ব্যাখ্যামূলক প্রশ্ন মান আট। এখানে আমি আট নম্বরের পাঁচটি প্রশ্ন দিয়েছি, কিন্তু দুটি প্রশ্ন বলে দেব, দুটি প্রশ্নের মধ্যেই তোমরা কেমন পাবে। প্রথম প্রশ্ন, ভারতের অর্থনীতির উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন দুই, রাওলাট আইন কি? এই আইনে কি বলা হয়েছিল এবং আইনের বিরুদ্ধে ভারতীয়রা কিরূপ প্রতিক্রিয়া জানিয়েছিল? এই প্রশ্নটি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। পরের প্রশ্ন তিন, ভারতের স্বাধীনতা সংগ্রামে গান্ধী সুভাষ পর্বের এসটিএস তত্ত্ব বলতে কি বুঝো? পরের প্রশ্ন চার, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন উনিশশো উনিশ খ্রিস্টাব্দের সমালোচনামূলক আলোচনা করো। পরীক্ষায় ধরো বড় প্রশ্নের মধ্যে এই প্রশ্নটি এবার কমন তোমরা পাবে, মানে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পরে এবং আট নম্বরের শেষ প্রশ্ন পাঁচ, আইন অমান্য আন্দোলন দু হাজার তিরিশ খ্রিস্টাব্দের পটভূমি এবং আইন অমান্য আন্দোলনের কারণ ও গুরুত্ব তাৎপর্য আলোচনা করো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা, এই সমস্ত পিডিএফ বিনামূল্যে পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হতে হবে। Thank you friends, have a great day.